চেজ করতে পারেন কিনা। যদিও এই রানটা চেজ করা সহজ হবে না, এই রানটা চেজ করা সহজ হবে না, কারণ ফাইনাল ম্যাচ। যদি ধৈর্য ধরে হাবিবুর রহমান সোহান বা জিসান আলমরা ভালো ব্যাটিং করতে পারেন তাহলে একমাত্র পসিবল। আদারওয়াইজ বাংলাদেশকে তাড়াহুড়া করা যাবে না, কারণ রান বেশি নয়। মাঠে প্রবেশ করছেন দুই ওপেনার ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান এবং জিসান আলম। দুই ওপেনার ব্যাটসম্যান মাঠে প্রবেশ করছেন। 5 বল থেকে 4 রানে আছেন সুফিয়ান মুকরিম। 3 বল থেকে 2 রান করেছিলেন লাস্টের দিকে আহমেদ ড্যানিয়াল। প্রথম ওভারে খেলা। 33টা ম্যাচ খেলেছেন হাবিবুর রহমান সোহান। 33টা ম্যাচ খেলে হাবিবুর রহমান সোহান রান করেছেন 860টা। এই রাইজিং স্টার এশিয়া কাপে তিনি 100 রান করেছিলেন 35 বল থেকে। ওভারের প্রথম বল থেকে নিয়ে যাচ্ছেন বোলার। 120 বল থেকে 126টা রান চেজ করতে হবে। শুরু করবেন বোলার ওভার the wicket থেকে ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান। প্রথম বল, বল হাতে বোলার। ওভারের প্রথম বলটাকে নিয়ে যাবেন প্রিয় ভাইয়েরা। 5 হাবিবুর রহমান সোহান, ডানহাতি ব্যাটসম্যান। ওভারের প্রথম বলটা মোকাবেলা করবেন ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান। ডিফেন্স করেছেন বলটা। Bangladesh need 126 run in 120 ball. Batting প্রান্তে ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান। ওভারের দ্বিতীয় বলটা মোকাবেলা করবেন। পরবর্তী বল লেগ স্টাম্পের বাইরে ছিল বলটা। আম্পায়ার পাখির ডানার মতো দুই হাত প্রসারিত করে বললেন হোয়াইট বল। দ্বিতীয় বলটা থেকে এক্সট্রা একটি রান। Fast bowler Ubaid Shah. ওভারের দ্বিতীয় বলটা হোয়াইট হয়ে গিয়েছে।
ওবাইদ শাহ বল হাতে, বোলার ব্যাটিং প্রান্তে প্রস্তুত আবার ব্যাটসম্যান। পরবর্তী বলটিকে নিয়ে দৌড় শুরু করেছেন বোলার। ওভারের দ্বিতীয় বলটা মোকাবেলা করবেন ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান। 119 বল থেকে 125 রান। পরবর্তী বল হাবিবুর রহমান সোহান, বিগ শট, ব্যাটে বলে পারফেক্টলি টাইমিং, বল চলে গিয়েছে হাওয়ায় বাঁচতে বাঁচতে সীমানার বাইরে। ম্যাক্সিমাম ছক্কা। Oh my goodness, what a shot Habibur Rahman Sohan, it's a big shot. বল চলে গিয়েছে হাওয়ায় বাঁচতে বাঁচতে সীমানার বাইরে, 6টি রান। প্রথম বলেই ম্যাক্সিমাম, ওভারের দ্বিতীয় বলে ম্যাক্সিমাম। ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান। পরবর্তী বল মিডল স্টাম্পের ডেলিভারি, অনসাইড ড্রাইভ করেছেন বলটা, রান নেওয়ার সুযোগ পাবেন না। অফসাইডে ফিল্ডার, ডট বল হয়ে যাবে ওভারের দ্বিতীয় বল, 3 নম্বর বলটা। 3 বল থেকে 7 রান বাংলাদেশ এ টিম। ব্যাটিং প্রান্তে আবার ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান যাচ্ছেন ওভারে পরবর্তী বলটিকে নিয়ে বোলার ব্যাটিং প্রান্তে batsman. Bangladesh A need 119 run in 117 ball. Habibur Rahman Sohan ডানহাতি ব্যাটার, ওভারে পঞ্চম বল অফ স্টাম্পের বাইরে, ব্যাটে বলে কানেক্ট হলো না বল, ব্যাটটাকে চালিয়েছিলেন সোহান, ব্যাটকে বল। যারা যুক্ত আছে, যারা শুনছি, লাইকটা করে নি, লাইকটা করে দিব, নতুন হলে সাবস্ক্রাইবটা করতে বলবো না। 4 বল থেকে 7 রান বাংলাদেশ এ টিম। 4 বল, ওভারের পঞ্চম বলটা থেকে একটা সিঙ্গেল রান নিয়ে প্রান্ত পরিবর্তন। হাবিবুর রহমান সোহান লেগ সাইডে ঘুরিয়েছেন বল, ডিপ ফাইন লেগ অঞ্চলে ফিল্ডার করেছেন বাংলাদেশ এ টিম। 5 বল থেকে 7 রানে হাবিবুর রহমান সোহান, 0 বল থেকে 0 রানে আছেন জিসান আলম। ওভারের লাস্ট বলটা মোকাবেলা করবেন ব্যাটসম্যান জিসান আলম। বল হাত, ওভারের শেষ বল জিসান আলম অফ স্টাম্পের বাইরে, মিড অফে ফিল্ডার, বলটাকে ডিফেন্স করেছেন, সেভ করেছেন, রান নেওয়ার চেষ্টা করেছিলেন বল।
সুযোগ পাবেন কিনা, সুযোগ নেই রান নেওয়ার। 5 ওভার খেলা শেষে 8, দুঃখিত 5 বল থেকে প্রথম ওভার খেলা শেষে 8 রান বিনা উইকেটে। রান আউটটা চেক করা হবে, বাট রানটা হয়েছে, রান আউট হবেন না।